হ্যালো বন্ধুরা, how are you? You are watching Mrinal Majumdar Milon blog space থেকে বলছি। আমি এখন টাঙ্গুয়ার হাওরের ভিতরে লাইফ জ্যাকেট পরে গোসল করতেছি। সেই টাঙ্গুয়ার হাওরের ভিতরে গোসলের সময় যে আমার আনন্দ করতেছি, এনজয় করতেছি, সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করবেন। হ্যালো বন্ধুরা, তাহলে আমাদের টাঙ্গুয়ার হাওরের ভিতরের সেই মনোরম দৃশ্য, সেই আনন্দ করার উপভোগটা আপনাদের দেখাবার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। আর যদি আপনাদের ভালো লাগে আমার এই ভিডিওটা, আপনারা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আর আমার ভিডিওর সাথে থাকেন। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন হয়েছে এই আমাদের টাঙ্গুয়ার হাওরের ভ্রমণটা অবশ্যই আপনারা জানাবেন। এবং আপনারা অবশ্যই যারা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দেবেন। এবং যদি পারেন আমার এই ভিডিওটা দয়া করে প্লিজ আপনারা একটু শেয়ার করে দেবেন, তাহলে আপনাদেরকে আমরা নতুন নতুন ভিডিও দিব। এবং নতুন নতুন ভিডিও পেতে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। হ্যালো বন্ধুরা, হাওরে আসছে, এখন আপনাদেরকে হাওরের গান না শোনাই, হাওরের গানটা আপনারা উপভোগ করেন। কি সুন্দর হাওরের ভিতরে বাচ্চারা গান গাইতেছে, আমি নৌকায় ঘুরতেছি।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আইছে না এখনো? কেন?
এটা আরো দেরিতে আসে। এটা আজকে মনে হয় টিপ নাই।
আর সুলতান টু
আমার দেখা যায় এই ঠিক মতো লাও তো ভিডিও হয়।
কোন জায়গায় যাবে?
এই পিচ্ছি ঠিক মতো লাও তো ভিডিও।
এই জায়গাতে এটা সাদা সাদা।
বাইরাতে দাও, বাইরাতে দাও,
ও তো গান গাইতেছে ভালোই তো।
গান গাইতে থাক।